আসসালামু আলাইকুম। আজ আমি কথা বলবো একটা সাইলেন্ট কিলার ভাইরাস নিয়ে, সেটা হলো হেপাটাইটিস বি ভাইরাস, যেটা আমাদের শরীরে থাকলে লিভার সিরোসিস বা লিভার ক্যান্সারের মতো রোগ হতে পারে। এবং যাদের শরীরে এই হেপাটাইটিস বি ভাইরাসটা আছে, অনেকেই আসলে খুবই উদ্বিগ্ন থাকে যে তারা এর চিকিৎসা কেমনভাবে পাবে, কিভাবে পাবে। তাদের অনেক কিছু জানতে ইচ্ছা করে বা অনেক কিছু জানতে চায় তারা ডাক্তারের কাছে এসে। সেই সম্পর্কে আমরা আজকে কিছুটা আলোকপাত করব। আমি অধ্যাপক ডাক্তার কুতুবউদ্দিন মল্লিক, অধ্যাপক লিভার বিভাগ, খুলনা মেডিকেল কলেজ, আপনাদের সাথে আছি। হেপাটাইটিস বি ভাইরাস সম্পর্কে জানতে হলে আগে আমাদের জানতে হবে যে হেপাটাইটিস বি ভাইরাসটা কি। আমি আগে বলি, হেপাটাইটিস বি ভাইরাসটা কিন্তু কোনো রোগ নয়, এটা একটা ভাইরাস। এই ভাইরাসটা আসলে রোগ করে যে ভাইরাস, সেটা হলো একটা ডিএনএ ভাইরাস। এই হেপাটাইটিস বি ভাইরাসটা সর্বপ্রথম আবিষ্কার হয় 1965 সালে। এটা ব্লুমবার্গ আবিষ্কার করেন এবং তার কারণে 1976 সালে উনি নোবেল পুরস্কার পান। এবং এই ভাইরাসের যে প্রতিরোধক অর্থাৎ টিকা, সেটা ইউএসএফডিএ অ্যাপ্রুভ করলো 1981 সালে সারা পৃথিবীতে মানুষকে দেওয়ার জন্য। তাহলে হেপাটাইটিস বি ভাইরাসটা একটা ডিএনএ ভাইরাস, যেটা মানুষের শরীরে বিভিন্নভাবে ঢুকতে পারে। মানুষের শরীরে প্রবেশের পরে এটা লিভারে থাকে বা লিভারের কোষের ভিতরে এটা বাসা বাঁধে এবং লিভারকে আস্তে আস্তে সেটা ক্ষতি করতে পারে। লিভারকে এমনভাবে ক্ষতি করতে পারে যেটা লিভার সিরোসিস বা লিভার ক্যান্সার করে ফেলতে পারে। এমন অনেক রোগী আছে যারা টেরই পায় না যে তার লিভার সিরোসিস বা লিভার ক্যান্সার হয়ে গেছে, এরকম একটা অবস্থায়ও তারা আমাদের কাছে আসে। সে কারণে এই ভাইরাসকে আমরা সাইলেন্ট কিলার হিসেবে বলে থাকি। সাধারণত বাচ্চা বয়সে অর্থাৎ নিউনেট এবং চাইল্ড, এই সমস্ত বয়সে বাচ্চারা বা একটু ঝুঁকিতে বেশি থাকে হেপাটাইটিস বি এর। কারণ আমরা জানি যে হেপাটাইটিস বি যে অনেকগুলো ভাবে আমাদের শরীরে ঢুকে, তার ভিতরে সবচাইতে বেশি প্রবেশ করে হলো ইনফেক্টেড মায়ের থেকে বাচ্চাদের বা অন্য ইনফেক্টেড মানুষ থেকে আরেকজনের শরীরে যায়। সে কারণে বাচ্চারা এইটার ঝুঁকিতে বেশি থাকে। এবং বাংলাদেশে এই পরিস্থিতিটা কেমন? মধ্যম সারির ইনফেক্টেড, অর্থাৎ এটাকে যদি আমি একটু বিশ্লেষণ করি যে পৃথিবীতে বিভিন্নভাবে এটা ইনফেক্টেড এরিয়াতে বিভিন্ন রকমের আছে। যেমন দেখা যাচ্ছে যে এন্ডেমিসিটি বা প্রিভ্যালেন্স রেটটা, যেমন এটাকে হাই প্রিভ্যালেন্স রেট, যে সমস্ত দেশে 7%-এরও বেশি মানুষ এই বি ভাইরাস দ্বারা আক্রান্ত তাদের বলে হাই প্রিভ্যালেন্স রেট। সেখানে যেরকম তাইওয়ান, ইন্দোনেশিয়া, পূর্ব তিমুর, এসব এরিয়া হলো হাই এন্ডেমিক। এন্ডেমিক বা ইন্টারমিডিয়েট প্রিভ্যালেন্স এরিয়া হলো বাংলাদেশ, যেখানে 4 থেকে 7% মানুষ এই বি ভাইরাসে আক্রান্ত। আর কিছু ওয়েস্টার্ন কান্ট্রি আছে সেগুলো লো এন্ডেমিক, অর্থাৎ তাদের 4-এর নিচে, অর্থাৎ 2%, কোথাও 1% মানুষ হেপাটাইটিস বি ভাইরাসে আক্রান্ত।
বি ভাইরাস কিভাবে ছড়ায়? হেপাটাইটিস বি ভাইরাস সবচেয়ে বেশি ছড়ায় হলো আক্রান্ত মা থেকে জন্মের সময় নবজাতকের শরীরে হেপাটাইটিস বি ভাইরাসটা চলে যায়। দূষিত রক্ত, অর্থাৎ যাদের বি ভাইরাস আছে তাদের শরীরের রক্ত যদি অন্যদের শরীরে সঞ্চালন করা হয়, কিংবা অ্যাক্সিডেন্টালি যদি নিডিল প্রিকের মাধ্যমে একজনের শরীর থেকে আরেকজনের শরীরে চলে যেতে পারে। আবার অনেক সময় অঙ্গ প্রতিস্থাপনের মাধ্যমেও বি ভাইরাসটা ছড়াতে পারে। যৌন সম্পর্কের মাধ্যমে এই বি ভাইরাসটা ছড়ায়। কিছু কিছু চিকিৎসা, যেমন স্পেশালি দাঁতের চিকিৎসায় এই হেপাটাইটিস বি ভাইরাস ছড়ানোর প্রবণতাটা বেশি দেখা যায়, বা অনেক ক্ষেত্রে ইউরোলজিক্যাল বা গাইনোকোলজিক্যাল সার্জারির মাধ্যমেও এই বি ভাইরাস ছড়ায়। অনেক সময় দেখা যাচ্ছে একই রেজর ব্লেড বা শেভিং ইকুইপমেন্ট যেগুলো দিয়ে ব্লাডের সংস্পর্শে আসে, সেক্ষেত্রেও এই হেপাটাইটিস বি ভাইরাসটা ছড়াতে পারে। একই ব্লেড দিয়ে বিভিন্ন জনের শেভ করে বা বিভিন্ন জনের চুল কাটে, সেই ক্ষেত্রে তাদের একজনের থেকে আরেকজনের ছড়াতে পারে। ট্যাটু বা পিয়ার্সিং এর মাধ্যমে এই বি ভাইরাসটা ছড়ায়। সন্দেহ বশবর্তী হয়ে যে আমরা একই প্লেটে বি ভাইরাস হয়েছে তাহলে একই প্লেটে খাইতে পারবে কিনা, একই বিছানায় ঘুমাতে পারবে কিনা, একই প্লেটে খাওয়া, একই বিছানায় ঘুমানো বা একই বালিশে ঘুমানো, একই কাপড় পরিধান করা, এর মাধ্যমে কিন্তু হেপাটাইটিস বি ভাইরাস ছড়ায় না। আবার অনেকেই জানতে চায় যে আলিঙ্গনের মাধ্যমে হেপাটাইটিস বি ভাইরাস ছড়ায় কিনা। আলিঙ্গন বা চুম্বনের মাধ্যমে হেপাটাইটিস বি ভাইরাস ছড়ায় না। আমরা যেটা জানি যে হেপাটাইটিস বি ভাইরাসটা যেরকম এই যে রক্তের মাধ্যমে যেটা ছড়ায়, সেটা হলো যে চান্সটা কেমন। যেমন দেখা যাচ্ছে যে একজন ইনফেক্টেড মানুষ থেকে আরেকজন ইনফেক্টেড যদি নিডিল প্রিক হয়, তাহলে প্রায় 30% চান্স থাকে তার হেপাটাইটিস বি ভাইরাস হয়ে যাওয়ার। এইডস যেটা ছড়ানোর প্রবণতা, তার সাথে 100 গুণ ছড়ানোর প্রবণতা হলো হেপাটাইটিস বি এর। তাহলে সেক্ষেত্রে আমাদের এটা মাথায় রাখতে হবে যে হেপাটাইটিস বি ভাইরাস একজন থেকে আরেকজনের অ্যাক্সিডেন্টালি এই নিডিল প্রিকের মাধ্যমে ছড়ানোর প্রবণতার কিন্তু অনেক গুণ বেশি। টুস, ব্লেড এগুলো সেক্ষেত্রে ব্যবহার করার ক্ষেত্রে খুব সাবধানতা অবলম্বন করতে হবে। আবার আমরা কিছু কিছু প্রশ্ন পেয়ে থাকি যে হেপাটাইটিস বি ভাইরাস আমার আছে কিন্তু আমার শরীরে কোনো লক্ষণ নাই। তাহলে এটা যে জিনিসটা হয় যে প্রাথমিকভাবে হেপাটাইটিস বি ভাইরাস ঢোকার পরে যে তার 6 সপ্তাহ থেকে প্রায় 6 মাস লাগে তার ইনকিউবেশন পিরিয়ড, অর্থাৎ শরীরের ভিতরে এটা রেপ্লিকেশন হতে থাকে বা সেটা ইনকিউবেশন পিরিয়ড বলি আমরা। এই ইনকিউবেশন পিরিয়ডের পরে তার অ্যাকুট হেপাটাইটিস দেখা দিতে পারে, অর্থাৎ জন্ডিস আকারে তার দেখা দিতে পারে। আর কিছু কিছু ক্ষেত্রে তার তেমন কোনো সমস্যাই থাকবে না। যদি রক্ত পরীক্ষার মাধ্যমে আমরা দেখি যে তার এসজিপিটি বা এসজিওটি এগুলো বেড়ে যায়, আবার কিছু কিছু মানুষের বাড়ে না। এই বি ভাইরাসটা কেরিয়ার হিসেবে থাকে, যাদের কেরিয়ার হিসেবে থাকে তাদের কিন্তু শরীরে কোনো লক্ষণই থাকে না। ইভেন যাদের অল্প অল্প করে এই বি ভাইরাস লিভারে ক্ষতি করে তাদের শরীরে কোনো লক্ষণ থাকে না। এই যে লক্ষণ থাকে না, কিন্তু পরবর্তীতে যখন লক্ষণ দেখা দেয়, অর্থাৎ লিভার সিরোসিস বা লিভার ক্যান্সার দেখা দেয়, 5 থেকে 10 বছর পরে অনেকেরই লিভার সিরোসিস বা লিভার ক্যান্সার দেখা দেয়। এই যে একটা বি ভাইরাস ঢুকলো এবং 5 থেকে 10 বছর পর তার সে সাইলেন্ট থাকলো, পরবর্তীতে 5 থেকে 10 বছর পর সেটা দেখা গেল লিভার সিরোসিস বা লিভার ক্যান্সার হয়ে গেল। এই কারণেই আমরা এটাকে বলি সাইলেন্ট কিলার। কারণ